আলিদ ঈদ মুবারক, ঈদ মুবারক সব বন্ধুদেরকে।
আম্মা,
আসসালামু আলাইকুম, Meghla family blog আপনাদের স্বাগতম। আজকে হচ্ছে ঈদুল আজহার দিন, ঈদের দিন। আমি সকালবেলায় চলে আসছি রান্নাঘরে। সিমাই রান্না করব, লুডুস রান্না করব, তারপরে হচ্ছে গোশ রান্না করে ভাতের মানে আয়োজন করব। সিমাই সিমাই রান্না করবো, তার জন্য পাতিলে দুধ ভালো করে গরম করে নিছি। তার মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা, একটা তেজপাতা, একটু দারচিনি, এলাচ দিয়ে দেবো দুধের ভিতরে। ঈদুল আজহার দিন তো কুরবানি মানে কুরবানির দিন, পশু জবাই দেওয়া হবে গরু। সেই দিনটা হচ্ছে সকালবেলা হচ্ছে সবাই নামাজে যাওয়ার আগেই হচ্ছে মিষ্টিমুখ করে যায়, সিমাই খেয়ে যায়। তার জন্য সকালবেলায় হচ্ছে সিমাই রান্না করার আয়োজন পড়ে। দুধের ভিতরে দিয়ে দেবো চিনি পরিমাণ মতো। রোজার ঈদে দেখেছেন আমার বাড়ি অনেক মেহমান আসছে, এবারে ঈদে মেহমান আসবে না, আমরা আজকে যাব বেড়াতে, তার জন্য বেশি কিছু আয়োজন করব না,
আমি এই যে আমি এই যে অল্প একটু
হালকা পাতলা করে রান্না করব। গরুর গোশ, ভাত, ডিম, ডাল এইগুলোই।
আম্মু দাও, এনে অল্প একটু।
মিষ্টির ভিতরে লবণ না দিলে কিন্তু ভালো লাগে না, তার জন্য অল্প একটু লবণ দেব, বেশি দেওয়া যাবে না আবার মিষ্টির ভিতরে। দুধটা হচ্ছে আমি অনেকক্ষণ ধরে জাল করে নিছি।
এই যে আম্মু।
এখন আমি আছে সেমাইটা দিয়ে দেবো ওর ভিতরে। আমি সিমাইগুলো দিয়ে দেবো।
আমার সিমাইটা রান্না হয়ে গেছে, এই যে নামাই নেব।
গোসল বন্ধ কই কি?
সিমাইয়ের ভিতরে আমি দিয়ে দেবো কিশমিশ। আগে থেকে দুধের উপরে যদি কিশমিশ দেওয়া হয় তাহলে সে দুধটা কাটে যাওয়ার ভয় থাকে, কারণ কিশমিশটা আছে একটু টক টক ভাব থাকে। আমার একবার ওরকমের হয়েছিল, আমি হচ্ছে বোকার মতন হচ্ছে আগে থেকে হচ্ছে দুধের ভিতরে কিশমিশ দিয়ে দিছিলাম, তার জন্য দুধটা কাটে গেছিলো, সেমাইটা খাইতে ভালো লাগে নাই। তার জন্য আমি তারপর থেকে হচ্ছে আমি আর কখনো দুধের ভিতরে দিয়ে দিই না। হয়ে গেছে আমার সেমাই রান্না করা। আমি এখন লুডুসটা রান্না করব।
আম্মু আম্মু পরে আমরা ফুলিয়ে কাটতে আবার জানি দিয়ে আবার
রান্না বান্না করে গোসল করে তারপরে আপনাদেরকে দেখাবো, আপনাদের সাথে দেখা করব।
দিয়ে খাইছি।
আপাতত তো রান্না করা রান্না বান্না শুরু শুরু করি। আপনাদের ভাই এখনও ঘুম, আর আমার ছেলে তো উঠে আমার পাশেই বসে রয়েছে। নুডলস রান্না করার জন্য আমি হচ্ছে কড়াই বসাই দিছি। আমি কড়াইতে দিয়ে দেবো পানি, নুডলসটা সিদ্ধ করে নেব। ঈদের দিন তো মানে প্রত্যেক বাড়িতেই একই আয়োজন চলে, যার জন্য ওদিনকার খাইতে ভালো লাগে না, কিন্তু ঈদের একদিন দুই দিন পরে কিন্তু সিমাই লুডুস এটা খাতে ভালো লাগে আর খাতেও মন চায়। তার জন্য প্রত্যেক বাড়িতেই হচ্ছে ঈদের দিন একটু কম কম করে রান্না করে, পরে আবার রান্না করে খাইতে পারবে। আমিও আজ মেহমান টেহমান কেউ আসবে না, আমার মানে বাপের বাড়ি থেকেও কেউ হয়তো আসবে না, আমার
আম্মু আম্মু আম্মু
কেউ হয়তো আসবে না, এই জন্য হচ্ছে কম কম রান্না করব।
আম্মু ফাহিম ভাইয়া আসবে না?
হুম না, আমরা যাবো ওদিকে, ওদিকে দাদু বাড়ি আক্কাগি বাড়ি যাবো বেড়াতে আজকে।
আচ্ছা।
পানি গরম হয়ে গেছে, আমি এখন লুডুসটা দিয়ে দিচ্ছি।
এটা আঁকা
আমার লুডুসটা সিদ্ধ হয়ে গেছে। আমি এখন চাটনিতে সাইকে নেব। লুডুসের জন্য কাঁচা জাল পেঁয়াজ দিয়ে দিলাম, তেল দিয়ে দেবো পরিমাণ মতো।
দিদি তোমার আসতো আবার ম্যাগ
আমার জাল পেঁয়াজটা দেখেন সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমি এখন এর ভিতরে ডিম দিয়ে দেবো।
আম্মু,
হুম,
তুমি কি করছিস?
লুডুস রান্না করতেছি, দেশি মুরগির ডিম, আমার ঘরের মুরগির ডিম। এই যে ডিমটা আমার কিনে খাওয়া লাগে না। আমি ডিমের ভিতরে এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। আমি লুডুসটা ঢেলে দেবো। আমি লুডুসের উপরে লবণ দিয়ে রাখছিলাম। আপনারা হয়তো ভাবতে পারেন আমি লবণ ছাড়া লুডুস রান্না করতেছি, কিন্তু না, আমি এই ঝুড়ির উপরে লুডুস ছিল তার ভিতরে একটু লবণ দিয়ে রাখছি। এর ভিতরে আবারও একটা লুডুসের মশলা দিয়ে দেবো।
লুডুসটা রান্না হয়ে গেছে, আমি এখন নামাই নেব। এই যে আমার হচ্ছে লুডুসটা রান্না হয়ে গেছে সুন্দর করে। আমি এখন গোছাই গেছাই বাইটে কুইটে হচ্ছে গোশটা রান্না করব। আর চুলায় আগুন জ্বলে যাবে, আমি তার জন্য ভাত চড়াই দেব। গরুর গোশটা আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এই যে মাখাই জোখাই রানবো গোশটা। গোশের মধ্যে দিয়ে দেবো আমি কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা আজকে বাটি নেই, বাটি দেবো না, গরুর গোশে আছে এমনিতেই জাল খায় বেশি। দিয়ে দেবো আদা রসুন বাটা, দিয়ে দেবো জিরে বাটা, দিয়ে দেবো তেজপাতা, দুইটা তেজপাতা দিয়ে দেবো। দিয়ে দেবো গোটা এলাচ, একটু মুখটা ফাটাই দিতে হবে। দিয়ে দেবো দারচিনি, আর দিয়ে দেবো আজকে হচ্ছে ই চকি জাল, মনে ছিল না, চকি জাল দিয়ে আজকে গোশ রান্না করব, তার জন্য চকি জাল দিয়ে দিলাম। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো শুকনো মরিচের গুঁড়া। আজকে গুঁড়া দিয়ে রান্না করব, মরিচটা বাটবো না। দিয়ে দেবো হলুদের গুঁড়া পরিমাণ মতো, সবশেষে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। ভালো করে মাখাবো।
গোশটা আমার মাখানো হয়ে গেছে। আমি এখন হাতটা ধুয়ে একটু পানি দিয়ে দেবো, হাতে মশলা জড়াই দিছে। আমি কষানোর ভিতরে আর কোনো পানি অ্যাড করবো না, এখনই হচ্ছে দিয়ে দেবো চুলার উপরে। গোশ কষানো হয়ে গেছে, প্রেসার কুকারে ঢেলে নিছি। আমি এখন আলু দিয়ে দেবো এর ভিতরে। এই যে বড় বড় গোটা গোটা করে আলু কেটে রাখছি, এই যে এখন দিয়ে দেবো। তাড়াতাড়ি রান্না করে খাইয়ে টেয়ে যেতে হবে আবার বেড়াতি। আজকে ঈদের দিন বেড়াতে যাব। পানি দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো, বৃষ্টির পানি দিয়ে রান্না করব। আর পানি দেব না, এটুকুই থাকবে। গোশটা রান্না করা হয়ে গেছে, আমি এখন একটু গাবলায় ঢেলে নেব। মশলা দিব। আমি যে মশলা টাইলে রাখছিলাম সেটা গুঁড়ো করছি, গুঁড়ো করে সে মশলাটা দিয়ে দেব অল্প কিছু, দিয়ে নাড়া দেব। ঝটপট করে মানে প্রেসার কুকারে রানলাম যে একদিকে যাব বেড়াতে, সেই জন্য এসে তাড়াতাড়ি রান্না করলাম, আর বেশি কিছু রান্না করি নাই। আজকে হচ্ছে গোশের ভিতর কলিজা ফ্যাপসা বেশি, কলিজার ফ্যাপসা বাইসে বাইসে তার মধ্যে দিয়ে রাখছি। গোশটা হচ্ছে কোরবানির গরুর জবাই করা গোশ না, এটা হচ্ছে আমাদের গোশের সমিতিতে থাকা থাকছি, সেখান থেকে গোশ আমরা কালকেই হচ্ছে গরু জবাই দিয়ে গোশটা রাত্রে নিয়ে এসে সেই গোশটাই রান্না করলাম।
আমার ছেলে এই যে ঘুরে টুরে বেড়াই টেড়াই আইছে, বাঁশি কিনে নিয়ে এসে, বাঁশি কিনে নিয়ে এসে বাঁশি বাজাচ্ছে, মাথা কপাল খুঁজছে না। এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে হচ্ছে বেড়াতে চলে যাবো। বেড়াতে যাওয়ার একটা ভিডিও আপনাদেরকে দেখাবো, আমার ভাসুরদের বাসায় যাব আমরা। তাই আমার ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।